এবার মাইশা আপুর সাথে ভালো হলেও মাইশা আপুর পরিবারকে ঘৃণার চোখে দেখবে, আর ঝগড়া হলে সবকিছুই ফাঁস। এইসব ভাবতে ভাবতে ঘুম হয়নি। সকালে একটু চোখটা লেগেছিল। নাস্তার জন্য রিমি ডেকে গেছে। চোখ কসলাতে কসলাতে উঠলাম, ফ্রেশ হয়ে খেতে গেলাম। খাবার খেয়ে কলেজে যাব প্ল্যান ছিল। আশা, আমি আর রিমি আশার ভাবির বাড়িতে বেড়াতে যাব ভাইয়ার সাথে, কিন্তু এখন শুধু আশাকেই যেতে হচ্ছে। রিমিকেও বলেছি, রিমিও যাবে না। রেডি হয়ে কলেজে যাচ্ছি। রিমি নাকি আজ কলেজে যাবে না, একাই যাচ্ছি। রাস্তার পাশে একটা লোককে দেখলাম পড়ে আছে। আমি লোকটির কাছে গিয়ে দেখলাম ওনার পা দিয়ে রক্ত পড়ছে, কিন্তু এই ক্ষতটা কিভাবে হলো? লোকজন এসে এসে দেখে চলে যাচ্ছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে না কেউ, কারণ লোকটি ছিল পঙ্গু। ভিক্ষা করে গড়িয়ে গড়িয়ে পথে চলে, জামা কাপড়ে ময়লা, দুর্গন্ধ আসছে খুব, কিন্তু মানুষ মানুষের জন্য। লোকটিকে কোলে তুলে একটা রিকশায় নিয়ে হাসপাতালে ছুটলাম। রাস্তার লোকজন তাকিয়েছিল আমার দিকে, এরকম একটা লোককে কি করে কোলে নিলাম। হাসপাতালে যাওয়ার পর ডাক্তার প্রথমে ঢুকতে মানা করছিল, কিন্তু এটা সরকারি হাসপাতাল, সবার সমান অধিকার, এইসব গরিবদের জন্য এই হাসপাতাল গড়ে তোলা। এই কথা যখন জোরে জোরে বলছিলাম, ডাক্তার চিকিৎসা না দিয়ে পারে নাই। তবে লোকটি কান্না করছিল, হয়তো ব্যথার কারণে। আমি বললাম, চাচা ব্যথা লেগেছে? না রে বাজান, কোন মা তোরে জন্ম দিছে যে আমার মতো নোংরা লোকটাকে কোলে তুলে হাসপাতালে নিয়ে আসলি, সেই মা ধন্য। চাচার কথা শুনে চোখে পানি ধরে রাখতে পারছি না। একদিন আমার মা বলেছিল, কোন পাপে তোরে পেটে ধরেছিলাম। আমি বললাম, চাচা কিভাবে এমন হলো? চাচা কাঁদতে কাঁদতে বলল, ভিক্ষা করার জন্য যখন গড়িয়ে পথ চলছিলাম, পায়ে কাঁচ ভাঙা ঢুকে যায়। অনেক কষ্টে বের করি, লোকজন আমার সাহায্য করতে এসে আমার ভিক্ষার টাকাগুলো নিয়ে চলে যায়। এই নাও চাচা তোমার ওষুধ, আর এই টাকাটা রাখো। পকেটে তিন হাজার টাকা ছিল, চিকিৎসা ফ্রিতেই, ওষুধ কিনে দিয়ে কয়েকদিন চলার মতো টাকা দিই, কারণ এইসব লোকদের ভিক্ষা ছাড়া চলার মতো অন্য কোনো উপায় নেই, আর এই অবস্থায় ভিক্ষাও করতে পারবে না। চাচা টাকাগুলো পেয়ে আমার গালে মাথায় হাত রেখে দোয়া করছে। চাচাকে তার বস্তিতে পৌঁছে দিই। কলেজে আর যাওয়া হয়নি, কাপড় নষ্ট হয়ে গেছে। গোসল করে কাপড় পরিষ্কার করে রুমে শুয়ে আছি। রিমি আসলো। রিমি বলল, আজ কলেজে যাও নাই? আমি বললাম, না, ভালো লাগছিল না। রিমি বলল, আশা এসেছিল, ভাবি তোমার সাথে নাকি দেখা করতে চাই। আমি বললাম, এখন সম্ভব না, বিয়ের ভেজালটা আগে শেষ হোক, কেউ দেখে ফেললে সমস্যা হতে পারে। রিমি বলল, আচ্ছা বলে দিব। রিমি চলে গেল। আমি ঘুমিয়ে আসি, রাতে ঘুম হয় নাই। এভাবে চলে গেল পাঁচ দিন। আশাদের বাসায় এক মুহূর্তের জন্য যায় নাই। সন্ধ্যার দিকে রিমি এসে বলল, আশা এসেছে, সাথে আশার ভাবি। রিমির কথা শেষ না করতেই আশা, মাইশা আপু আর তাদের সাথে সুমি আপুও। সুমি আপুকে কেন নিয়ে এসেছে? আমি রুমে বসে আছি, সুমি আপুকে দেখে কিছুটা ভয় পাচ্ছি। সুমি আপু কেন এখানে আসবে? আমি এখানে আসি আপু জানলেও তো আসার কথা না, কারণ আপু জানে আমি মিথিলার সাথে খারাপ কিছু করতে চেয়েছি। তাহলে আপু কেন আসলো? আর মাইশা আপুই বা কেন এখানে? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, আপু তুমি কেমন আছো? আপু কিছু বলছে না, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আমি বললাম, আপু তুমি আমার সাথে দেখা করতে আইছো নাকি ঘটনাচক্রে দেখা? সুমি আপু বলল, মাইশা তোমরা একটু বাইরে যাও তো, অনেকের সাথে আমার কিছু একান্ত ব্যক্তিগত কথা আছে।
সুমি আপুর কথা শুনে সবাই চলে গেল। আপু কি তাহলে ওই দিনের শাস্তিটা আজ দিবে? সেদিন তো আপু বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। আজ এতদিন পর আপু আমার সন্ধান পেয়ে হয়তো শাস্তি দিবে। আপু আমার দিকে এগিয়ে আসছে। আপুর হাতে কখনো চর খাইনি। আপু এগিয়ে আসতে দেখে ভয়ে চোখ বন্ধ করে ফেললাম। হঠাৎ দেখি আপু আমাকে জড়িয়ে ধরে কান্না করছে। আপু কি হয়েছে, তুমি কাঁদছো কেন? আমি তো অবাক, কি হচ্ছে এইসব? আপু কান্না করেই যাচ্ছে। কান্নার কারণ আমি কিছুই জানি না। আমি বললাম, আপু। আপু আমার গালে চড় বসিয়ে দিল। আমার সাথে কি হচ্ছে আমি কিছুই বুঝছি না। আপু হঠাৎ জড়িয়ে ধরে কান্না করলো, আবার চর বসিয়ে দিল। এসবের মানে আমি কিছুই বুঝছি না। আমি মাথা নিচু করে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। সুমি আপু বলল, কেন করতে গেলে এসব? আপু হয়তো মিথিলার অভিনয়ের কথাটা বলছে। আমি মাথা নিচু করেই আছি। আমি বললাম, আপু সরি, ভুল হয়েছে। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। সুমি আপু বলল, কি সরি বলছিস? সরি তো আমাদের বলা উচিত। আমরা আমাদের সোনার টুকরো ভাইকে বিশ্বাস করতে পারি নাই। আপু কি বলছে তাহলে? আপু কি জানে নাকি ভালোবাসার আবেগে বলতেছে? আপু বলল, আমাদের জন্য এই বয়সে এত বড় ত্যাগ স্বীকার করলি? আমি বললাম, আপু আমি বুঝছি না আসলে তুমি কি বলতে চাচ্ছ। আপু বলল, বুঝছিস না, মিথিলার সম্মান আর আমার সংসার টেকানোর জন্য তুই বাড়ি ছাড়া হলি মিথ্যা অপবাদ নিয়ে, আর এখন কিছুই বুঝছিস না। আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি বললাম, আপু তুমি এত কিছু কি করে জানলে? আশা বলেছে নাকি রিমি? আশা তো বলেছিল, কিন্তু তুই বাসা ছেড়ে চলে আসার পর মিথিলা তোর দুলাভাইকে হাসতে দেখেছি, আর তাদের কিছু কথা শুনে তখনই মনে হলো আমাদেরকে বোকা বানানো হচ্ছে। বিরতি নিয়ে অনেক খোঁজ নিলাম, কিন্তু তোর সাথে আসলে কি হয়েছে খুঁজে পাই নাই। তবে আমি তখনও বিশ্বাস করতাম তুই মিথিলার সাথে খারাপ কিছু করতে চেয়েছিলি, কিন্তু বিশ্বাসটা ছিল খুবই দুর্বল, কারণ আমি এরকম আর কিছুই দেখি নাই, শুনি নাই। তবে দীর্ঘ এক বছর পর যখন মাইশার বিয়ে হয়, মাইশা তোকে দেখে চিনে ফেলে। মাইশা এসবের কিছুই জানতো না, শুধু জানতো তুই বাসা ছেড়ে পালিয়ে গেছিস। আপুর কথাগুলো মন দিয়ে শুনছি বসে বসে, কিন্তু আপুর চোখে পানি। মাইশা যখন শ্বশুর বাড়ি থেকে বাসায় আসে, মাইশা আমাকে ডেকে বলে, তোকে নাকি আশাদের বাসায় দেখেছে, তুই নাকি আশার কলেজ ফ্রেন্ড। আমি প্রথমে আশার সাথে অনেক রাগ দেখাই, বলি এমন বাজে ছেলের সাথে বন্ধুত্ব না রাখতে। যে ছেলে নিজের চাচাতো বোনকে ইজ্জতের হামলা দেয়, সে তো তোমার মতো বন্ধুকে সুযোগ পেলে ক্ষতি করবেই। আমি কিছু বলছি না। আপু কান্না সুরে বলছিল, কিন্তু আশা আমাকে থামিয়ে দিয়ে তোর সাথে কি কি হয়েছিল সবকিছুই বলতে থাকে। আর তুই নাকি সবকিছুর ভিডিও করে রেখেছিলি, কিন্তু কাউকে দেখাসনি আমার কথা ভেবে। আমি বললাম, আপু আমি চাই তোমরা সুখে থাকো, আমি এখানে অনেক ভালো আছি। আঙ্কেল আমাকে নিজের ছেলের মতোই ভালোবাসে, আর রিমি আমাকে অনেক ভালোবাসে। আপু বলল, ভাই ভিডিওটা নিয়ে বাসায় চল, চাচা চাচিকে দেখা, ঘরে ফিরে চল। আমি বললাম, এটা সম্ভব না আপু, ভিডিও হারিয়ে ফেলেছি, আর দেখানোর হলে তো প্রথম দিনই দেখিয়ে ফেলতাম, তোমার সংসারটা ভেঙে যাবে, মিথিলার ভালো বিয়ে হবে না, কি দরকার এসব ভেজাল করার, আমি তো ভালোই আছি, হয়তো পরিবার থেকে অনেক দূরে, পরিবারের মানুষগুলোর কাছে সম্মানহীন। আপু বলল, ভাই তুই জয়ী হলি আমাদের প্রতি ভালোবাসায়।
আর আমরা স্বার্থপর হয়ে আছি। আপুর চোখে পানি পড়ছে। আমি বললাম, আপু একবার ভাবো তো, চাচা মারা গেছে, তোমাদের চলতে কি সমস্যা হয়? তোমার নতুন সাজানো সংসার, আর মিথিলার বিয়েও হয় নাই। আমি যদি এইসব কিছু বলে দিতাম কিংবা দেখে ফেলতাম, তোমাদের পরিবারের কি অবস্থা হতো? আব্বা আম্মুর চোখে মিথিলা খারাপ হয়ে যেত, ভালো বিয়ে দিতে পারতো না, তোমাদের সংসারে অশান্তি হতো, আমাদের পরিবার থেকে আলাদা হয়ে যেতা। কিন্তু আমি তোমাদের কাছে যেই ভালোবাসা পেয়েছি, সেই ভালোবাসার কাছে এই স্যাক্রিফাইস কিছুই না। সুমি আপু বলল, কিন্তু আমি পারছি না তোর কষ্টগুলো দেখতে, চাচা চাচি এখনও তোর কথা শুনতে পারে না। আমি আপুকে সান্ত্বনা দিয়ে বললাম, আপু কান্না করো না, সব ঠিক হয়ে যাবে, দেখো, শুধু সময়ের অপেক্ষা। আমি বললাম, আর দুলাভাই আর মিথিলার সাথে খারাপ ব্যবহার করো না, ওরা হয়তো ভুল করে ফেলছে, ক্ষমা মহৎ গুণ, ক্ষমা করে দিও। মাইশা আপুর সাথে রিমি আর আশা এসে বলল, তোমাদের কথা শেষ হয়েছে? সুমি আপু বলল, হুম আসো। আপু চোখ মুছে বসে আছে। মাইশা আপু এখনো জানে না তার ভাইয়ের চরিত্রের দাগ, কারণ আপু আর আয়শার পার্সোনাল কথা হয়েছিল। মাইশা আপু বলল, অনেকদিন পর ভাইকে দেখে সহ্য করতে পারো নাই বুঝি, কান্না করে দিছ? আপু বলল, হুম। মাইশা আপু বলল, আচ্ছা কি এমন কথা বললে আমাদের বাইরে যেতে হলো? সুমি আপু বলল, অনেক কথাই বলার ছিল। মাইশা আপু বলল, তো অনেক বাসায় যাচ্ছ কবে? আমি বললাম, এখন না, রাগ করে যখন এসেছি কিছু একটা করেই বাসায় যাব। আর মাইশা আপু প্লিজ, আমি যে এখানে আছি কাউকে বইল না, দুলাভাইকেও না, মিথিলাকেও না। মাইশা আপুকে ওনার মতোই বুঝ দিতে হবে। মাইশা আপু বলল, আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আশার সাথে আমাদের বাসায় যাবে, ভয় পেও না, কাউকে বলবো না। মাইশা আপু কিছুটা মজা করেই বলছে। আমি বললাম, আচ্ছা আপু ঠিক আছে। সুমি আপু অশ্রুসিক্ত নয়নে বলল, আচ্ছা ভাই রাত হয়ে যাচ্ছে, আমরা তাহলে আজ যাই। ছোট করে বললাম, হুম। থেকে যাওয়ার কথা বলার মতো সাহস আমার নেই। রিমি বলল, কি বলো, খাবার রেডি করে ফেলছি, খেয়ে যাবেন। রিমির কথা শুনে আমি অনেক খুশি হলাম, আপুদের খালি মুখে যেতে হবে না। সুমি আপু বলল, আরে না, এমনিতেই অনেক সময় হয়ে গেছে। রিমি বলল, কারো কোনো কথা শুনছি না, চলেন সবাই। আশা, সুমি আপু, মাইশা আপু খাবার শেষ করে চলে গেল। ভাবছি এখন হয়তো আপু মিথিলাকে দেখতে পারবে না, পারবে না দুলাভাইকে দেখতে। কেন যে আশা বলতে গেল, আশাকে কাল কলেজেই ধরবো। পরের দিন কলেজে আশার সাথে দেখা হতেই আমি বললাম, আশা তুমি কাজটা ঠিক করো নাই, আপুকে কেন এসব বলছো? আশা বলল, আপু তোমার নামে উল্টাপাল্টা কথা বলছিল তাই। আমি বললাম, বলতো, এখন তো আপুর চোখে নিজের স্বামী আর আদরের বোন খারাপ হয়ে গেল। আশা রাগী কণ্ঠে বলল, তোমাকে নিয়ে এত খারাপ ধারণা ছিল তাতে কোনো সমস্যা নাই, এখন স্বামী আর বোন খারাপ হয়ে যাবে সেই চিন্তা করছো। আমাদের হাতে যদি প্রমাণ থাকতো তোমার আশা না করেই সবকিছু পরিষ্কার করে দিতাম। আমি বললাম, আশা শোনো, সবকিছুতে জয়ী হতে হয় না, কিছু থেকে অসামান্য প্রশান্তি পাওয়া যায়। আমি সেই আনন্দ, সেই প্রশান্তি খুঁজে পাচ্ছি, ভুগে নয়, ত্যাগেই শান্তি।
আশা বলল, অবশ্য ঠিক আছে, কিন্তু তোমার মতো তো কেউ এমন ত্যাগ করবে না, অন্য কেউ হলে হয়তো করতোও না। আমি বললাম, এই পৃথিবীতে অনেক মহান মানব আছে যারা মানুষের ভালোর জন্য নিজের জীবন ত্যাগ করে দিয়েছে, আমি তো সামান্য একটা ত্যাগ করেছি। আশা বলল, বুঝেছি, তোমার সাথে কথাই পারবো না, ক্লাস করবা না, চলো। আশা কথা না বলে ক্লাস করতে চলে গেল। রিমি আজও কলেজে আসে নাই। ক্লাস শেষ করে বাসায় চলে গেলাম। তারপর ফ্রেশ হয়ে আঙ্কেলের অফিসে। অফিসে একটা বড় ভাই আছে, রাতুল বলে নাম, তবে আমাকে অনেক ভালোবাসে। কোনো কাজে আটকে গেলে রাতুল ভাই দেখিয়ে দেয়। কাজের ফাঁক পেয়ে রাতুল ভাইয়ের কাছে ছুটলাম। রাতুল ভাই আমাদের অফিসের এক বড় আপুকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। রাতুল ভাই একটু চাপা স্বভাবের লাজুক টাইপের ছেলে। ভাইয়ার সাথে কথা বললেই মনে আনন্দ লাগে, তাই প্রতিদিন সুযোগ পেলেই চলে যাই ভাইয়ার কাছে। রাতুল ভাই ফ্রি হলেও আমার কাছে চলে আসে। আমি বললাম, ভাইয়া কি করছেন? রাতুল ভাইয়া কাগজে কি যেন লিখছে। রাতুল ভাই, আরে অনিক, আসো বসো, কি করছেন? আজ নীলাকে প্রপোজ করব। রাতুল ভাইয়ার কথা শুনে আমি তো অবাক, যেই ভাই নীলা আপুর সামনে দাঁড়াতে পারে নাই উনি নাকি প্রপোজ করবে, কেমনে সম্ভব? মজা করে বললাম, ভাইয়া সবকিছু ঠিকঠাক আছে তো? রাতুল ভাই বলল, দেখ লেখাটা কেমন হচ্ছে। আমি বললাম, চোর রোম, এটা পড়ার পর নীলা আপু আপনার লেখার প্রেমে পড়ে যাবে নিশ্চিত। খুশিতে বলল, সত্যি? রাজি হলে যা খেতে চাইবি সব পাবি। লেখা তো শেষ, কখন দিবা? ওই যে আপু ফ্রি মনে হচ্ছে, যাও এখনই দিয়ে আসো। নীলা আপু রাতুল ভাইয়ের সামনের টেবিলে বসে। রাতুল ভাই বলল, ওকে যা দিয়ে আয় তুই। রাতুল ভাইয়ের কথা শুনে মাথায় কি যেন পড়ল। আমি বললাম, কেন আমি কেন, তোমার প্রেমিকা তুমি দিয়ে আসো। রাতুল ভাই বললেন, আমি কি করে দিব, আমার তো লজ্জা করে, আর তুই ছোট আছিস, সমস্যা কি? আমি বললাম, ভাই আমি ছোট, বয়সে বেশি হলে নীলাপুর থেকে দুই বছরের ছোট হব, আর নীলাপু যদি মাইন্ড করে আঙ্কেলকে বলে দেয় আমার কি হবে, বুঝতে পারছেন? রাতুল ভাই বলল, আরে কিছু মনে করবে না, তোকে তো অফিসের সবাই ছোট ভাই বলে ডাকে, আর নীলার সাথেও তোর ভাব ভালো, কাজটা তোকেই করতে হবে। আমি বললাম, ভাই মাফ করেন, আমি পারবো না, আঙ্কেল জানতে পারলে বাসা থেকে বের করে দিবে। রাতুল ভাই বলল, অনিক তোকে ছাড়া আর কাউকে দিয়ে দেওয়া সম্ভব না, নীলা তুই ছাড়া অফিসের কারোর সাথে তেমন কথা বলে না, প্লিজ হেল্পটা কর। আমি বললাম, আচ্ছা এত করে যখন বলতেছেন যা হওয়ার হবে, দেন। উত্তেজিত হয়ে বলল, ধন্যবাদ অনিক। কাগজটা নিয়ে নীলা আপুর কাছে গেলাম। আমি ভয়ে ভয়ে, আপু আসতে পারি? নীলা আপু হাস্যোজ্জ্বল মুখ নিয়ে বলল, আরে অনিক তুমি আসো। কাগজটা দেওয়ার পর সেই হাসিটা থাকে কিনা কে জানে। আপু কেমন আছেন? কাগজের কথা বলতে হাঁটু কাঁপছে। ভালো। অনিক কিছু বলবা? নীলা আপু হয়তো বুঝতে পারছে না, মানে এটা আপনার জন্য। কাগজটা হাতে দিয়ে বললাম। নীলা আপু বলল, কি এটা? আমি ভয় নিয়ে বললাম, প্রেমপত্র। হ্যাঁ অথবা না বলবেন, দয়া করে আঙ্কেলকে বলবেন না প্লিজ, আঙ্কেল জানতে পারলে অফিস থেকে প্লাস বাসা থেকে বের করে দিবে। নীলাপু চিন্তার ভাব নিয়ে বলল, তুমি আমাকে প্রেমপত্র দিচ্ছ, না মানে আমি কিছু বলতে পারি নাই। দাঁড়াও, কথা পরে বলো, আগে পড়ে দেখি কি লিখছো। নীলা, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু লজ্জার কারণে বলতে পারছি না। আমার মনে অনেক ভয়, আপনি রাগ করেন কিনা। নীলা আপু একটু পরে আমার দিকে তাকালো। আমি অপরাধীর মতো দাঁড়িয়ে আছি। তবে আর সাহায্য গিয়ে বলে দিলাম, এখন আপনি আমার ভালোবাসার মূল্য দিবেন নাকি দিবেন না এটা আপনার ব্যাপার। আপু আবার আমার দিকে তাকালো। আমি বললাম, আপু শেষ করেন। নীলা আপু বলল, শেষ করতে হবে না, যা বুঝার বুঝে নিয়েছি। আমি বললাম, এখন কি ধরে নিব প্রেমটা হচ্ছে? আচ্ছা একটু ভেবে বলছি। আপু দেখছি রাগ করে নাই, তার মানে রাতুল ভাইয়ার প্রেমটা হচ্ছে। আচ্ছা তাহলে আমি এখন যাই। আমি যাওয়ার জন্য পা বাড়ালাম। নীলা আপু বলল, অনেক শোনো, ভাবা হয়ে গেছে, আমি রাজি। রাতুল ভাইয়ার প্রেমটা হয়ে গেছে। দৌড়ে চললাম রাতুল ভাইয়ার কাছে, বিরিয়ানি খাবো আজ। ভাইয়া কাজ হয়ে গেছে, নীলা আপু রাজি হয়ে গেছে, এখন আমি যা চাই তাই খাওয়াবা। আমার কথা শুনে রাতুল ভাই যেন আকাশে উঠছে। বলিস কি নীলা রাজি হয়ে গেছে? আজ ইনভাইট কর, রাতে খাবার খেতে খেতে কথা বলবো। বুদ্ধিটা খারাপ দেয়নি। নীলা আপু সামনের টেবিলে থেকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। এদিক দিয়ে রাতুল ভাইও দিশেহারা। নীলা আপুকে রাত আটটায় একটা রেস্টুরেন্টে ইনভাইট করলাম, আমিও খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলা আপু প্রেম করবে। ভালো লাগছে কারোর প্রেমে ঘটক হয়ে। রাতে চলে গেলাম রেস্টুরেন্টে খাবার খাবো আর রাতুল ভাইয়া নীলা আপুর প্রেম দেখবো। নীলা আপু আগেই বসে আছে। রাতুল ভাইয়া হয়তো সাজগুজে ব্যস্ত। ফোন করলাম, বললাম নিচে আছে, আসছে। আমি আপুর সামনে বসতে বসতে বললাম, হাই নীলা আপু, কেমন আছেন? একটু দেরি হয়ে গেল, রাগ করেননি তো? নীলা আপু বলল, ভালো, তুমি? আমি তো খুবই ভালো, আপনি প্রেমে রাজি হয়েছেন। আমি তো আজ পেট ভরে যা ইচ্ছা খাবো, রাতুল ভাইয়ার পকেট ফাঁকা করব। অনেক, তুমি আমাকে আপনি করে না বলে তুমি করে বলবা। আর আপু, আপুর কথা মাঝখানে রাতুল ভাইয়া চলে আসলো। রাতুল ভাইয়া বলল, হাই নীলা, কেমন আছো? নীলা আপু বিরক্ত ভাব নিয়ে বলল, ভালো, আপনি? রাতুল ভাইয়া বলল, ভালো, বসতে পারি? আমি বললাম, বলার কি আছে, বসেন। মুখ চেপে নীলা আপু বলল, রাতুল ভাইয়া এখানে আসার কি দরকার ছিল? আপুর কথা শুনে কেমন যেন মনে হলো। হে এভরিওয়ান, মানে এই সিনটুকু যে এতটা হাসির, মানে আমি হাসতেছি আর বলতাছি। দেখা তো রাতুল ভাইয়ের সাথেই করবে, আমি নয় কাবাব মে হাড্ডি। তবে রাতুল ভাইকে কেমন মনে করছে চিন্তায় পড়ে গেলাম। রাতুল ভাইয়া বলল, তোমরা কিছু অর্ডার করো নাই? আমি বললাম, আপনার জন্য অপেক্ষা করছিলাম ভাইয়া। তবে নীলাপুর মুখে বিরক্তি ভাব। রাতুল ভাইয়া উঠে গেল। আচ্ছা তোমরা বসো, আমি খাবার অর্ডার দিয়ে আসছি। রাতুল ভাইয়া উঠে গেল। অনেক, এটা কি হলো? রাতুল ভাইয়া এখানে কেন? নীলাপুর কথায় কিছু গোলমাল লাগছে। আমি বললাম, কি বলেন আপু, রাতুল ভাইয়া তো আমাদের ইনভাইট করছে, বলছে আপনি প্রেমে রাজি হলে আমি যা চাইবো তাই খেতে দেবে। বুঝলাম না, প্রেম করবা তুমি, রাতুল ভাই খাওয়াবে মানে? নীলা আপুর কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ল। তো এভরিওয়ান, নেক্সট বার চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিও। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।